দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য সমর্থন জোগাড় করতে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে আজ সোমবার বিশ্বের বিভিন্ন দেশের নেতারা সম্মেলন করতে যাচ্ছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারেন। আর এমন পদক্ষেপ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কঠোর প্রতিক্রিয়া দেখাতে পারে। ইসরায়েলের জাতিসংঘ বিষয়ক দূত ড্যানি ডিয়ান বলছেন, তার দেশ ও যুক্তরাষ্ট্র সোমবারের সম্মেলন বর্জন করবে। তিনি এই সম্মেলনকে সার্কাস হিসেবে উল্লেখ করে বলেন, আমরা মনে করি এটি কোনো সহায়ক উদ্যোগ নয়, আমরা মনে করি এটি আসলে সন্ত্রাসকে উস্কে দেবে। ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, এই ধরনের পদক্ষেপ নেওয়া হলে দেশটির পক্ষ থেকে প্রতিক্রিয়া দেখানো হবে। পশ্চিম তীরের কিছু অংশ দখল করার পাশাপাশি ফ্রান্সের বিরুদ্ধে বিশেষ পদক্ষেপ নেওয়ার বিষয়ে ভাবা হচ্ছে। মার্কিন প্রশাসনের পক্ষ থেকেও ব্যাপারটি হুঁশিয়ারি করে বলেছেন, ফ্রান্স সহ যেসব দেশে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তাদের পরিণাম ভোগ করতে হবে। আগামী মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন সামনে রেখে আজ এই সম্মেলন হতে যাচ্ছে। ইসরায়েল ইতিমধ্যে গাজায় হামলার আরও জোরদার করছে। পশ্চিম তীরে ইসরায়েলি বস্তি স্থাপনকারীদের সহিংসতাও বৃদ্ধি পাচ্ছে। এমন অবস্থায় দুই রাষ্ট্র সমাধানের ধারণা চিরতরে যেন হারিয়ে না যায় তা নিশ্চিত করতে জরুরি ভিত্তিক পদক্ষেপ নেওয়ার তাগিদ বাড়ছে।